আমার তো ভিডিও চলতে আছে।
ঠিক আছে, এটা কত নিচে?
বারো বারো।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন থেকে আমরা নাইট ক্যাম্পিং ভিডিও তৈরি করব ভাবছিলাম, কিন্তু সময়ের অভাবে সেটা আর করে উঠতে পারিনি। আজ সব বাধা কাটিয়ে যা কিছু আছে সব নিয়ে বেরিয়ে পড়লাম নাইট ক্যাম্পিং ভিডিওর জন্য। আশা করি এখন থেকে নিয়মিত নাইট ক্যাম্পিং ভিডিও পাবেন আপনারা। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন।
নৌকার
আমরা ওই পারে যেতে হবে। ওই পারে যাওয়ার জন্য আমরা অনেক খোঁজাখুঁজির পর একটা নৌকা পেলাম। ওইটা দিয়ে আমরা গাঙের ওই পারে যাব। আমরা ওই পারে গিয়ে আমাদের টেন্টটি, তাঁবুটি তৈরি করবো এখানে গিয়ে। ধীরে ধীরে আস্তে আস্তে উঠো তোমরা। ও আজকে বৃষ্টি হতে পারে রাতকে। বন্ধুরা আমরা খুব রিস্কে আছি।
এই
ওকে ওকে
শেষ নি মালু ওদিকে ডালু লানছি রে কলতা ইয়ো।
আনছি আনছি আনছি।
ওকে ওকে, তোরা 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 দে
হ্যাঁ, তুই ধরিস ধরিস, তুই এখন ধরে রাখ।
মোবাইল
এ যাও, নামো, আস্তে আস্তে নামো, সবাই নামো।
এই নৌকার তলা সারা দিস না রে সাফি।
না।
সমস্যা ভাড়া তোকে।
না না তোর বেটা
নামো, আস্তে আস্তে নামো।
একটা মিনিট, একটা মিনিট, একটা মিনিট, একটা মিনিট, ওয়েট ওয়েট।
সবাই নামো, সব নামো।
এখন না, এখন না, আগে মারলাম ভাই।
মাল্লা ভাই তো ধরতে হইবে, নৌকা ধরে রাখতে হইবে তুই না।
ওদের রামবো।
সবাই পারাপার হইতে পারতাম না। গাংটা ছোটো, যদিও ছোটো, তারপরে তো
দেখছি।
পানি অনেক বেশি। আর এছাড়া তো আর রাস্তার পার পারার ইয়ে
এই ধরে রাখবে, দাঁড় না কবি।
ধরেন এই ধরিলাম।
কোয়েল হইছিল নি? কোয়েল, হ্যাঁ নৌকা তেরোই যাবি কিতা করে বুঝি না।
বড়টা ধরেন না, বড় গাছটা।
ওই সে
তুই দৌড়ে বই থাক।
একজন নামাজ না বেটা, একজন নামালে
সাবি সাবি এক সাবি যা সামনে যা। আরো নৌকা তেরোই গেছে অনেকটা।
আয় গো,
সমস্যা না করতে রোক, আমি সুযোগ করুম নি। মোবাইল দি পড়ে আমার জীবন শেষ।
আমি যাই আছে। ওকে, আমি ভিডিওটা বন্ধ করা লাগবো, আমার তো মোবাইল মোবাইল পড়ে যাব।
ওদিকে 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 পারস না। আরে বড় ওদিকে
ওদিকে ওদিকে ওদিকে নামস না সাবি, না ওদিকে তো নামাটি না, এ তো ভয় পাই যাবে।
দেখ, নাম নাম।
ও দেখ, এ ঠেলা মারি নৌকা নিব গিয়ে শেষ মাথাত।
না, নিতে নাই, তোরা আছি এই তো নাই।
যাও যাও।
তুই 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 আখড়া মুটি দা।
ওদিকে ওদিকে লাইট, লাইট নিচে নিচে ওদিকে নিচে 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 লাইট ওদিকে মার।
বারো এ নিচে
তুই রাখা না এমদি।
গেটা গেলাম আর তোর রাস্তা না বারো।
আমার আত ধর, আর এদিকে ইয়ে করা নাই, আত ধর, এইভাবে ধর।
সাফি গেল ইনা ওটাকে
আমি জানি ইনোর মধ্যে ইয়ে না গাতা দেখা।
বেশি ইয়ে হয়ে
এই আগে
তো বন্ধুরা, আমাদের এই ভিডিওর এই জন্য ক্যাম্পিংয়ের জন্য আজকে যে লাইটটি জ্বালানো হবে তার জন্য আজকে আমরা এই লাইট জ্বালানো হচ্ছে বেড়ের দিয়ে কানেকশন নিয়ে।
না, কোনো সমস্যা নাই, আমাদের সমস্যা নাই, অন্য অন্য ইয়ে করতে হবে।
আর কিটা আছে আমার প্রশ্ন তো ওদিকে আটটা আছে।
ওদিকে লাইট মার, আমার লাইট মার, ওটা ওটা
এই
এটা পরে লাগাই, পরে লাগাই, পরে লাগাই।
লাগাই ওটা লাইট মারবে,
আসমানের অবস্থা বেশি ভালো না, সম্ভবত বৃষ্টি হবে, যার জন্য আমরা আমরা খুব আসলে আজকে খুব ডেঞ্জারাস ইয়েতে আছি।
আর সেটিং করে রাখিলাই, এটা পরে লাগাই মুই। মোবাইল ধর। বাঁশ দেখা যাইব না পরে দিয়ে।
সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমাদের পাশে থাকবেন সবসময়, আর সবসময়
একটা কোনো একটা
লাইট আছে এটাও
দেখা দাঁড়াও।
আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
এটাও এই তো বেটা রাস্তা দুনিয়া করতে
বাস কই
ভালো বেড়ে গেছে। আমি লঙ্গি খুলতাম মালা লঙ্গি খুলতাম।
আমরা এখানে
আচ্ছা এখন আবার আবার মাথা লাগছে শুরু কর।
আমরা এখানে চুলা তৈরি করতেছি। এখানে আজকে আমরা রান্না বান্না করবো আজকে আজকে এখানে।
এই সাফি, আমরা দেখে একটু ইউটিউব পাই না কোনো ভাই।
না না, ওদিকে কই হইছে নি? ইট তিনটা পাইলে ভালো হয়ে গেল না, ফট করে হয়ে গেল না, আগুন পাইলো না।
তে আয় তিয়ারা মিটলি এ তুই তুই কাল আপনার আয় লোকনার ভিতরে
আলাপ তো না ভিজাই দিন, ভিজাই দিন। এই ওষুধ কুত ওষুধ কুত আমল দে।
তোমরা চুলা বানাও। এই লাইট দাও আমার ওদের বলো না পানি লাগবে ওটা রে, দি পানি কারণ দি পানি আর উতলি।
পানি খাই না লাগলে পানি কোনো অন্তারো আছে। না
না।
কয়দিন দিলে না বুঝছো, আগুন হয়ে খামা লাগবো। চিন্তা না
এনতেই বানিয়ে নিলেন বুড়ে।
লাগতো না।
পালাস না, ভিডিও কর। ভিডিও করার পরে চামচ দিয়ে
হলি দিন ধরো, হলি দিন ধরো।
ও আচ্ছা, আমাদের তাবু
তাবই না মনে মাঝে মিল জায়গা টানা লাগবো।
চামচ দিয়ে যেন টাঙ্গাইছিলাম মনে লিয়ে আইব।
হয়
খালি
বাতাস লাগতো না দেখিয়া।
মানুষের মধ্যে দিনের মতো ভিডিও আমরা ভিডিও করি আমরা রান্দাম
ভিডিও সিরিয়াস দেখছো নি কাকু?
ভিডিওর মাঝে এইটা করেন তো।
দূর তোরা তাবি।
বই যান ইয়ো ভাই, অন্য বই যান, সুন্দর টিকে
না, এটি কপিরাইট হইতো না টাকা।
আর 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 আমি তো মার খাটি আমার তুলি না, আমি তো মার খাটি আমার
বই যান। হ্যাঁ,
হয়
তুলি না, তুলি তাইলে
কত শতবার
না তুলবে। আমি বিদেশে গেলাম, আমি বিদেশে কাজ কাজ আমি তো শেষ পাই কিন্তু কমিলে দাস খালি আর কাপড় দিছিলাম আমি বন্ধু কোনো কাপড় দিলাম না নিবা তুমি কাজ দিলাম না তাই
কিছুতে আর শান্তি হয় না দিল বেকার।
ইয়ের মোবাইল দি দুইটাতে দুইটা ওটা ওটার ওটার দরকার আসলো।
হ্যাঁ,
ওটাই গরম হয়েছে নাকি?
না
ইয়ে না নি, হাইব্রিড কই না নি?
ওই শুনি বড়টা আগুন ধরায় আগুন গইয়া গইয়া যা।
ওর বাতাসও নাই।
এ হচ্ছে তাবু, হচ্ছে তাবু।
তাবু
চাইনের মুখ উখ ফুলি গেছে আপনার।
আর
এই মনে করি আমার লাইভ ভিডিও সামোসা দাও না, সামোসা দাও। মানুষ আমরা পাগল হয়ে বলে রে কিছু কিছু মনে করে তো নাই করলু গা।
আলাদা বি।
মোবাইলগুলো ওদিকে আনলে মোবাইলগুলো।
লবণ না দিলে পেঁয়াজি হইতো নাই।
লবণ না না না, কষানি মানে কষানি ফল লবণ দিবে।
তোমার বাল বুঝো, ও লবণে তাড়াতাড়ি ইয়ে করবে,
দিলা দিলা দিলা, দিলা দিলা দিলা, তুই তাড়াতাড়ি খাইবে বুঝছিস তো, বুঝলা।
খাওয়া লাগবো না নি, তাড়াতাড়ি মজাই লিব।
পাতলা হয়ে না রে ওটা।
এই মোবাইল নিছিস না তো?
খালু ভাই আমার দাসে তুমি
তোর মোবাইল
রোদ নি গালা না ধরে দাম পাতলা হলি দি ওখানে শেষ হয়ে গেলাম।
ওখানে ওখানে টমুড়ি দে, টমুড়ি দো।
না আট করে দিই টমেটো।
হ্যাঁ, আবার তুই ফরিদাতে শেষ ও এমনি
এটা লোক চুকে খা খেতে দিব।
হালকা পানি দিয়া ডাকিয়া রাখি দেন।
আটো পানি দে।
এটা হইতো না,
উঠেই দে।
ওটা উতরানি দে, তোর যাইতো না মই দিন বুঝছস। আমার ইয়ে পানি আছে অন্তর রাখি দে ভালো, খালি আগুন দে।
ওখান তোরা ভালো ও ওখান তুই খালি আগুন দে, সবটা আটাইলাও, সবটা আটাইলাও,
ডাল চলে ডাল দিয়ে
আটা আস্তে আস্তে আটাও,
আস্তে আস্তে আটা আল্লাহ শোনা না বল,
সব আটাইলাও, আটাইয়া খালি প্লেট ছাড়া প্লেটটা আমরা দলা দইয়া রাখিলাম, আর ওটা যা আছে মশলা টসলা ওটা আটাইলাও।
এর সাইড এর সাইড মার লাগিস না না বললাম
লারা দেওয়া যাইতো না মই দিন বুঝছস। ওটা পানি দিলে ভালো লাগবে, দিয়া লবণ দিলে ভালো লাগবে,
পানি দিয়া লবণ দিয়া ডাইকা দিলে
ডাকিলে ভাই, কারণ ইয়ে ছোট তার কো পানি দিত,
পানি দে রে,
পানি তো পিছনে।
ওরে আমি পুড়তে পুড়তে হইলাম সারা।
আমি মার্কেট সব বাট ফার মধ্যে বুঝছিস মধ্যে।
হ্যাঁ
আলা আলা ফুতে ও ও বেরে হচ্ছিস নি।
হ্যাঁ
তেরোশো টাকা হইলা, দুইশো টাকা বলো হইলা আমাদের সাথে।
হ্যাঁ
বুঝছিস মধ্যে তারা ছশো টাকা হইছিল নি, মানে পাঁচশো টাকা হইছে।
কি দাও দাবেন নি?
আমার দাম আছে এটা।
এ সাউন্ড কমাই লাই ওটো ওটো।
আমি আমি শুধু ফেলে।
হ্যাঁ
রান্না বান্না করতে করতে আজকে আমরা প্রথম দিন তো, যার কারণে অনেকটা লেট হয়ে গেছে, চারটা আট বাজে। এখন আমরা খাওয়া দাওয়া করবো, রাতকের খাওয়া দাওয়া। যেহেতু আমরা নতুন এমনকি প্রথম প্রথম নাইট ক্যাম্পিং ভিডিও করতেছি, যার কারণে এই সমস্যাটা। হাইলাওরে তো অনেক বাতাস, যার কারণে আগুন ধরাইতে পারছি না, রান্না করতে অনেক সময় লাগছে, খুব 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 কষ্ট হয়েছে। তো আমরা এখন সবাই খাওয়া দাওয়া করবো, সবাই মানে সবাই ক্ষুধা, পেটে ক্ষুধা, খাওয়া দাওয়া করবো এখন। ইনশাল্লাহ পরবর্তীতে আমরা আরও ভালো চেষ্টা করবো ভালোভাবে ভিডিও তৈরি করার।
হ্যালো বন্ধুরা, অবশেষে অনেক কষ্ট করে রান্না করার পর আজকে আমরা এখন খেতে বসলাম।
প্লেট দে।
আর আমরা আজকে প্রথম দিন তো অনেকটা ভুল হয়ে গেছে, মানুষ পাঁচজন, প্লেট তিনটা, আজানও দিয়ে দিছে।
তার দশটা বাজবো পড়াপড়ি নাই।
নামাজে নামাজই পাইতাম না জোহরের নামাজ।
বিডি স্টার কর, পাতলা পাতলা বিডি স্টার।
ওকে ওকে। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেখ মন খিদে বাদাম দেও দুই এক কেজি চাউল না না আলাইতে পারে পাঁচজনে।
কেউ খাইতে পারতো না রে, তো ভাত বেশি ভাত বেশি গেছে।
ভাত বেশি লাগে না, সবাই তো ভাত খাইয়াইছ, যদি ভাত না খাইয়াই তাই তে আবার এক কেজি
তুই আবার ঠিক আছে।
ভাত তো
চাল তোরা সময় মনে হইল না।
জীবনে অনেক আগে।
মা মালটুকু মালটুকু
আলহামদুলিল্লাহ।
মালটা লগলটা
এটা সব এক এক ব্যাগ ঢুকে।
দে দে।
আমরা যে ঘুমাই তারা এখন ইয়ে দেখাই লাগবো, ভিডিওর মাঝে দেখাই লাগবো, তারা ঘুমাই না। ওই বে কুরবানি তো আনছো
বালিশ তো আনছিলাম, ওটা আমার আমার আমি একটা বালিশ আনছিলাম, ছোট বালিশ।
যদি দূর হওয়া যায়
বালিশ তো আনছিলাম ঠিক আছে, ভাবছিলাম যে তো
ও যে সূর্য কেমনে উঠলো,
জোনাইবে
সবকিছু শেষ হয়ে যাব আপনার এই বারোটা একটার ভিতরে সবকিছু শেষ হয়ে যাব, তারপর ঘুমাই গেলাম।
কে সুযোগ
আমরা দেখা যাইতেছে এখন প্রায় ভোর রাত, একটু করে ফর্স হয়ে যাব, তারপর একটু রেস্ট লইমু, রেস্ট লিয়ে যাইমু।
আদান পরে আদান উঠবো, ওটা বয়স পরে দিস না,
আদন উঠতো নাই,
ওইটা পরিষ্কার করস না।
এটা কিচ্ছু লঙ্গি দিয়ে মুছিলেই
না বেড়া, লুঙ্গি ফিনবো এখন
পড়বে তো হচ্ছে, খালি উপরটা মুছিলেই
বাইরে একটা
ওটাই করলাম, বাড়ি দিলেই
বাইরের বাতাসটা ঠিক আছে, ভিতরে
ভিতর এটা ভিতরে বাতাস এমনি কম লাগবো,
কিন্তু বাধা লাগেনি এটা লাগে শীতর কিতা এই অন ঠিক আছে পাইছ আমি
শীতল নাই গরমের সময়ও মনে কর ও সেম সেম একটা ইয়ে থাকতো হলো, উইন্ডো থাকতো হলো ওদিকেও, তেমন ওর বাতাস দুই দিয়ে এলো না, বা ও দুই সাইডে থাকতো দুইটা উইন্ডো।
বৃষ্টিটা আইছিল বেড়া রে।
আইছে আমরা লাগান আইছে আবার গেছি। এটা
বন্ধু তুই সিগারেটটা দে ধরাই।
আগে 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 আমি জানি,
তোর মারে আর কইতা না আদান করে চারটা
আগে আমি জানছি না।
দেখার হয়নি।
সিগারেটের মধ্যে একটা সিগারেট খাবার পানি, চারটা সিগারেটের মধ্যে একটা সিগারেট আমি ধরাইছি।
এটা খাওয়া হয় না তুমি
ও দেখ সূর্য ওঠার ইয়ে লট দেখছিস ওদিকে মোবাইল লইয়া ভিডিও করে।
বললে
ভিতরে ভিতরে লাগ বন্ধ হয়ে যায় না এটা
না ভিতর না ভাই,
না না বন্ধ করিস না, বন্ধ করিস না।
ভিতরে লাগে কিতা ফুক ঢুকে দিব।
ও দেখ খানা বানা দেখি তারে।
আমি বুঝি না,
তো বড় বড় দাম জোর একটা করছিল ওরাই আমি জোর করা লিয়া
হ্যাঁ হ্যাঁ
ও কাক নৌকা নৌকা তুমি বাড়ি গেলা তো নৌকা আছে নি অন্য মাঝে ওইদিকে ওইদিকে
কোন এইদিকে না হইতে হইতে
নৌকা আমি জানি।
পরিশ্রম হয়েছে রে, জমা হয়ে যাইতে জীবন নষ্ট।
বাট বাট বাটটারে ইয়ে
ভাত খাইলে
তিন লিও, তিন লাগবে নেক্সট টাইম।
ভাত অনু খাওয়া হয়েছে খালি।
এই আমার লাইট বাইটও তো ওটা ঢুকাই যাচ্ছে, এটা ঢুকাই
সব দিকে লিখে টাকার লাইট সব দিকে লিখে।
আমার তার এই রাখবি তো সব
ও
একটা বাল্ব ঢুকাই যাচ্ছে না
সব
নদীর কিনারায়
ওরা ঢুকাইলা
খাবি
বিরাইয়া
তুই তুই ঢুকো বালিশটা লিয়ে
তিন ঢুকা
বুঝলাম না, শরীর দিকে কাঁপে।
বাবি শুধু কাঁদিয়া
ঘুমাইছে না রে।
যাবে কি এমনি দিন হাল রে
এ বেড়া এটা কার আমি লিয়েছি
ও ওয়াটার লিলি দেখা যায়।
আমি ধরতাম
মা তুই আমি কি তার মানে আমার লাগবো না নি এটা লিয়ে যাওয়ার
তখন ভিতরে তা ধরিলে হইতাম নি
আপনি ওটা ইয়ো ব্যাগও ঢুকাই দেন, তাই না? দিলাম এই ব্যাগ ইয়ো দেখ দেখছি ঢুকাই দিব সে।
এটা ব্যাগে ঢুকবো নি এটা
কোনটা দেখেন, ঢুকি নেই, ঢুকলে।
এটা তা ধরিলে হয়।
আর আমিও দুই ব্যাগ লইলাম মাত্র,
আর তিন লস না এবার তিন লাগে বেটা, তিন তো
তোর করাই কি দাবার তো
করে ওটার ভিতরে ঢুকাই দিছি।
তিন লাগবো না গেলে ওনালে তিন লাগবো।
আপনার বাসাত গিয়া ওটা ইয়ো করতে হবে, আলাদা করতে হবে,
লাল ফাল নাকি তা হয় হয়
আলাদা করে লইতে হবে।
লাল ফাল লিখে অন্য দেখি কেন রে
এই কত লইছিনি রে গদি দুইটা চামচ আনছিলাম, একটা ব্যাগ, দুইটা ওরা আর তিনটা প্লেট।
আর আমি আলি করাইয়া
ভিডিওটা তাড়াতাড়ি ছাড়িস রে ওটা রে, বাড়িতে তারা দেখাই লাগবো। হ্যাঁ
ভিডিও ছাড়তে ছাড়তে শনিবার।
রবিবারে রবিবারে
হ্যাঁ
একটু ফুটেজ তোলা করা লাগবো, তার মোবাইলে কিছু হালকা ভিডিও করা আছে।
তো তোর তোরা কে বলে আধা ঘন্টা বলে তুই দেবে
হুম
দে।
বিচ্ছি আইতো আসলো রে, বিচ্ছি আইলো
ওই যে এত বোধ দিস না মা বলি তুই লিবে ব্যাগ, এটা চিন্তা করিস না, না বস্তাটা লইব লইবে তোর শেষ।
দাও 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 চাকু এই বুদল ওখান
এ তিন এ তিন ঢুকা তো এটা
এই বস্তা এটা ও চাকু এটা ঢুকা
দেওয়া লাগবো।
ইয়ে দিছ নি খাটা লাগিতে প্লাস্টিকের ইয়ে আছে, এটা কই
আমি বাচ্চা দে
ওটা ওটা এনে ঢুকাইছি, এটা কই আপনার বাসা ইয়ে খুলবো না।
ঠিক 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 তিন লাগিস
জোর
কয়লা কিন কিটা করতে
তিন হয় না, পরে তিন দিলা, পরে তিন লাগবে রে বেটা।
ও তো কয়লা কয়লা লইছ তো না?
আরে তুমি তো মানে বেগুলো ইলিশ যাইতে কি ওটা আরে ধরা
এটা তো আড়াই মিনিট আলা
আর আমি ওই
এটা আমি ফটো বা ভিডিও হয়েছে,
তো বেকুব তো না আমরা তো ধরাম কিনি।
এটা ডিম আছে,
ভিডিও ভিডিও দিছে এটা।
ভিডিও কর ওর সমস্যা নেই,
বলবি না লুঙ্গি হিন্দি আদর সুন্দর
লুঙ্গি পিন্দিস না।
আমি ইয়ে করলাম, তোমরা ইয়ে করো না,
আমি ধর খুললে দিলাম দিদা
ওটা ও ইয়েটা খুঁজাই
আপনি ইয়ে কোন
ভালোই হইলো, বাতাস বাতাস থাকলে সুন্দর হইল না।
তোর কইলাম ওটা ওটা খুইলা দিতে আমার, ওটা খুইলা দিলে আমি খোলা তাই না তাই না ইয়ে করে নিলাম।
বাবুরানি বলছিলাম যে না জানি কত কঠিন হয়ে দিব বুঝছো?
শোনা, আমি এলাই তো প্রথমে ট্রায়াল দিলেই বাঁচাবি
আমার যে তেরফাল তেরফালের যে রশি দেখা দিছ দেখতে মনে হচ্ছে সবই।
সহজ, একটা সহজ।
হে দয়াল এভাবে আর চলবে কত খা
নদীর কিনারায় বেড়াই।
এই ঠিক না ভাঙার কারণে কি হতে বাতাস হয়ে দেয় না রে, বাতাস দিলে দেখো না ভাঙে এটা
হ্যাঁ স্টিকটা অনেক সুন্দর দিছে রে, কিন্তু এটা তো নয় ভালো
চান্দি
বা দে পাগলের মতো রানিস না।
এটা পিঙ্কি দাবার দিলাম, এটা আছে নি পিঙ্কর পিঙ্কর ব্যাগ কই
অনু পিং খাই
বিক্রি
তোমার ভিতরে আলাদা ভিতরে
ওখান যেমন ব্যাগ একবারে নাই লাগে, ওই যে লইব এক ব্যাগ, আমার হাতে একটা খোলা মেলা ব্যাগ, টাইনের হাতে নাই হই।
তোমার লাহারি মারি অর্ধেক আসেনি নষ্ট।
আর
ওটা ওটা শক্ত থাকতে বানাই লাগবো বুঝছো, ওয়ার্কশপ দিয়ে আর এটা দুর্বল এক করে তোমার আইলে বাতাস টাতাসে কিছু ইয়ে করতে পারবে।
হয় হয় তা এটা এটা ফাউল দিছে।
তুমি দ্বিতীয় দিকে আইডিয়াও করতাম পারতো।
দইলা নৌকাটা আছে পার হয়ে যাইমু।
এ নৌকা লে একটা ব্যস্ত আছে রা ধরো নৌকা
আমার এবার আইলে ওরা ফানি দিছে না রে, মানুষ খুব অভাব আছে রে।
এবার আইলে আবার পানি হইছে না,
আল্লাহ ইউনুসের আমারে দিছে কি রে, আল্লাহ কুফারি এলা আল্লাহ কুফারি এ আল্লাহ ইউনুসের আমার পানি দিয়ে
এটা বুড়া তা তো বুড়া আতা ফানি।
সমস্যা ইউনুস না নি, এরা
এ বাবা ওটা ওটা চিনলে হইতাম না নি।
আল্লাহ আল্লাহ তো
ইয়ে লাগাই দে, ওটা লাগাই দিছে, কোনো ইয়ে আছে
এই নামে কি দাও এটা তো আমি আমি ওটা আটাইলাই নামে কি দাও না এটা তো আমি আমি ওটা আটাইলাই।
কোনো রইলা
বন্ধু আগে তারা দে
এ প্রয়োজনে কি কয় রসি কয়
ভিতরে ভিতরে এটা কোন দিকে খুলাবে ও দিয়ে তারা দে আগে বাত তাকে তো পড়ে
এবার কি তোর না
ও
ইয়েটা লাগা
দোকান তোর তোর
আগটা পড়ে যাক না, আগে তারা দিয়ে ফেলাই দেয় না যে কিছু থাকে।
ওই যে আল্লাহ সেটা কি গরম লাগছে, ফ্ল্যাট লাগে।
আরেকটা তাওয়া বালা পুরাটা মশারির মতো, আর উপরে দিয়ে থেকে মানে এরকম পেপার লাগানি ডাবল পাটল
না আর বাজে এটা সরি বলো।
না হয় বালা আসলো কেমন হয় বালা মনে হয় এটা খুললা দিলে বাতাস ইয়া গুরু রেটগুলো না
গরম তো এখন না, গরমের সিজন শেষ, আমি শীতের সিজন আইর বা
এটা তো এটা পুরো একশো একশো
সে তো বাতাস হয়ে গেছে। তুমি
অসময় আর মশারিটা খুলে রাখতে না বড় লাগা
দুদিন কষ্ট হইলাও
খুলে খুলে রশিটা
না তবে আজকে বৃষ্টি হয়েছে না, আমি ফিল হয়েছি না।
বৃষ্টি। আমি তো আছি না, আইব আমি ফুটিয়া ফিটে আইছি, তুমি আইব ওমা হইব। আসমান অবস্থা বেশি ভালো না, বৃষ্টি আইব।
এ খবর দিছিল মেঘাইয়া পড়ে দিব।
আমি বাড়ি না বাড়ি যাওয়ার পরে আইব আর কি।
দেখো কেউ কিছু বালাতে এসেছে নি,
না আসলে দেখো মনে হয় ভালো হইরা
খুললা পুরা তারা খোলা খোলা না ফুইলিছি কিতা হইতাম
পরে বাড়িয়াত কই দেয়নি।
কেমনে বেরোবে।
আগুন আগুন তো তোমার ফুইলিছে
যে আগুন ধরানি যে ট্রেনিং দে
কি
এটা রশি।
সবচেয়ে বেশি কষ্ট আগুন ধরেছে আমার বেটা, অন্য কথা একটা গুচ্ছি
দুমা দুমা এসে আমি
না লাস্টে তোমাকে এলিছি আমি বুঝছো ধর না কই দশটা থেকে আট খাওয়ার সমান তোমার সুন্দর করে বলিস দেখো ঢুকে বাতাসটা বার করতে পারলে না, বাতাস মানে বাড়াইব, এটা এটা ওয়াটার প্রুফ না, আগে বাতাস ঢুকাইছ।
ধর।
আর বাড়াইব ওটা বাড়ি গেছে বাড়ি গেছে।
আরে যে কোনো একদিক একদিক থেকে বল, আটটা বাজবে, আটটা ইয়ে বাজবে, আটটা বাজবে।
দেখি বল বাদ দরকার
হয় ও ওখানে এক এক বলো মইদিনে বল, বললা বললা সমস্যা নাই। মিস্টার আলারা হাবিব কি অবস্থা? আগামী আগামী সপ্তাহ যাইতে আমরা ভিডিও বাড়িতে তো না, আগামী সপ্তাহ গেলে আরো আমরা ঘুমাই দিব।
আর আগে যাইমু আকাশ গেলে মনে কর আমরা এই
দশটা টাকা গেলাম
আসর আসর
আসর আগে আসর আগে বাড়াইম, আসর লোক মনে বাড়াই দিম। আগে জায়গাটাকে প্লেস সকলটা ঠিক কিনা কই দিম, এরপরে কি আমরা আসর আগে গিয়া সব কিছু ঠিক করবো। এরপরে সন্ধ্যার পর ভিডিও অর্ডার লাগিয়ে দিম। এবারে মনে হয় লুডু দুই তিনটা খেললা রাত্রে ঘুম।
আর ঘুমাই দিই তারা যে গরম লাগে বেটা এটার মধ্যে
কয়দিন পর আর গরম লাগতো না,
অঙ্কন নলি গিয়া এরা রশি কিতা করছো তোমরা নিজেই দোয়া না ওটা ওটা টেলিফোন রুব টেলিফোন মামলা
কে রয়েছে এই ফলে তো রয়েছে গেছে
ওরা না ছবি তুলতেন কইছিলেন
ভিডিও চলে
দিন গেল
ওর কেমনি তেমনি ভাই নি বাসে পারে ইয়া না নৌকা ভাই
নৌকায়।
কি নৌকা কোনো না
নৌকা ভাই ভাই
ওখানে না ওদিকে দিতাম গিয়া না ওখানে দিতে
এটা নৌকারে নৌকার জায়গা দিয়েছেন আমরা, নৌকারে নৌকার জায়গা দিয়া আমরা আমরা গালায় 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 গালায়
হয় আর অন্য বোতল বোতল দেওয়া লাগবে দুটা তার।
হ্যাপি ঠিক আছে ভিডিও অন হইলে।
আর দিয়ে দিয়ে দিলাম।